খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, নতুন অভিযানে ভারত সরকার, এবার শুরু হলো অপারেশন সিন্ধু। মধ্যপ্রাচ্যে যে যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়েছে ইরান আর ইসরায়েলের মধ্যে সংঘাতের জেরে, তার মাঝেই এই অভিযান। ইরানে আটকে থাকা ভারতীয়দের উদ্ধার করে আনা হচ্ছে দেশে। প্রথম দফায় 110 জন ভারতীয় পড়ুয়া ফিরল দিল্লিতে। ইরান ইসরায়েলের সংঘাতের পর থেকেই সেখানে আটকে পড়া ভারতীয়দের নিয়ে উদ্বেগ বেড়েছিল। ভারত সরকারও হাত গুটিয়ে থাকেনি। ভারতীয়দের উদ্ধার করে আনার যথাসাধ্য চেষ্টা করছিল তারা, কিন্তু ইরানের আকাশপথ বন্ধ থাকায় তা সম্ভব হচ্ছিল না। পরে ইরান সরকার সীমান্ত দিয়ে উদ্ধার কার্যে সম্মতি দিতেই শুরু হলো অপারেশন সিন্ধু। গতকাল বুধবারই ইরান থেকে আর্মেনিয়া হয়ে দোহায় নিয়ে আসা হয় 110 জন ভারতীয়কে। এরপর সেখান থেকে বিমানে গতকাল ভোরে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর দিল্লিতে এসে পৌঁছান তারা। জানা গিয়েছে, উদ্ধার করে আনা 110 জন ভারতীয়দের মধ্যে 90 জনই জম্মু ও কাশ্মীরের। এই 110 জনই ইরানের উরমিয়া মেডিকেল ইউনিভার্সিটি থেকে ডাক্তারি পড়ছিলেন। 90 জন কাশ্মীরি পড়ুয়াকে শ্রীনগর পর্যন্ত যাওয়ার ফ্লাইটে নিখরচায় ব্যবস্থা করে দিয়েছে ভারত সরকার। সূত্রের খবর, ইরানে প্রায় 13,000-এরও বেশি ভারতীয় পড়ুয়া রয়েছে। অধিকাংশই মেডিকেল পড়তে যায়। এর মধ্যে অধিকাংশ পড়ুয়া আবার জম্মু কাশ্মীরের। ইরান ইসরায়েলের সংঘাত শুরু হবার পরই কাশ্মীরে বিক্ষোভ মিছিলও বেরিয়েছিল। সেই কারণেই ভারতীয় পড়ুয়াদের ধাপে ধাপে উদ্ধার করে আনার কাজ শুরু করতেই জম্মু কাশ্মীর স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের তরফে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে ধন্যবাদ জানানো হয়েছে। ইরানে ভারতীয় পড়ুয়া ছাড়াও একাধিক পুণ্যার্থীও আটকে রয়েছেন। তাদেরও ধাপে ধাপে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হচ্ছে। ইতিমধ্যেই তেহরানে এমার্জেন্সি হেল্পলাইন চালু করা হয়েছে। ইরানে আটকে থাকা ভারতীয়দের দূতাবাসের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।